দর্শক শ্রোতা, আমরা কিন্তু আর একটা ভিডিও নিয়ে আসলাম ছাইজ কাঠ। যারা সেগুন কাঠ, মেহগনি কাঠ, যারা সেগুন কাঠের পাল্লা নিতে চাচ্ছেন, যারা লোহা কাঠের চৌকাঠের সাইজ নিতে চাচ্ছেন, অবশ্যই এই ভিডিও দেখে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের সাথে কথা বলে আমাদের ডাইরেক্ট কারখানাতে আসে সারে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সেগুন কাঠ থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের পাল্লা, সব যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা দেখায় থাকি। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সেগুন কাঠের ফুল শাড়ি নিলে একটা রেট পড়বে, আপনি যদি সাড়ে পলে নেন সেক্ষেত্রে একটা রেট পড়বে। আপনার পুরাটার মাল কিন্তু আমরা এখানে শুকনা করে তারপর পাল্লাগুলো তৈরি করে থাকি। এখানে আপনি চাইলে যদি মনে করেন না আমাকে আর্জেন্ট দিতে হবে, তাও আপনি আর্জেন্ট ভাবে নিতে চাইলে নিতে পারবেন। এখানে দেখেন কি পরিমাণে আমাদের কাঠগুলো একবারে কারখানাতে আমাদের চিরানো আছে। আপনারা চাইলে আমাদেরকে এই পাল্লাগুলো অর্ডার করলে আমরা কিন্তু সাথে সাথে আমরা বানাই দিব। আর যদি কেউ কোনো দর্শক শ্রোতা যদি পাইকারি নিতে চান, আমাদেরকে হোলসেল আমাদের থেকে কাঠ নিতে চান, কাঠগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস বলে থাকি, এখানে আসেন, এখানে আপনার সেগুন কাঠের, মেহগনি কাঠের আপনার এগুলা মনে করেন সব এগুলা শাড়ি, সব শাড়ি কাঠ, এগুলো সব শাড়ি কাঠ, আপনার সব চিটাগাং সেগুনের ফুল শাড়ি। আর যদি কোনো দর্শক শ্রোতার আপনার পাল্লার প্রয়োজন হয়ে থাকে, গামারি কাঠ আছে এখানে, গামারি কাঠের পাল্লাও আপনারা নিতে চাইলে নিতে পারবেন। আর এখানে আরো আছে সেগুন কাঠের আপনার পাল্লা, এগুলো আপনার চাইলে সেগুন কাঠের পাল্লা আপনারা চাইলে নিতে পারবেন। আপনি সিম্পল ডিজাইন, গাও গর্জিয়াস ডিজাইন লাগলে গাও গর্জিয়াস ডিজাইনও দেওয়া যাবে। এটা কিন্তু 2D design, আপনি 3D চাইলে 3D ডিজাইনও দেওয়া যাবে ইনশাল্লাহ। যে কোনো ধরনের প্রোডাক্ট চাইলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল দেখে সেরে কিন্তু অবশ্যই ভিডিও দেখলে কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ইনশাল্লাহ আশা করি সবাই আমাদের চ্যানেলটা দেখে কিন্তু আমাদেরকে অর্ডারগুলো করে থাকে। সেক্ষেত্রে আমরা নিয়মিত ভিডিও যাতে দিতে পারি, দর্শক শ্রোতারা যাতে আমাদের ভিডিওগুলো দেখতে পারে, সেজন্য আমরা অবশ্যই চেষ্টা করতেছি। আমাদের পাবনার ডোর ইন্টেরিয়রের এই চ্যানেলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমাদের চ্যানেলটা নিয়মিত দেখতে থাকবেন। আশা করি যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।